এখানে লোক উঠানোর জন্য গাড়ি পাঠিয়েছিল মমতা।
কালকে লোক দেখাতে দেবে না, তার জন্য নিয়ে গেছে লোক। আর আমাদের এখানে লোক কালকে রাত্রে রাত 12টার সময় তুলে নিয়ে যাবে। আর আমাদের এলাকার লোক সব জানতে পারে, রাত্রে সারা রাত পাহারা দিয়েছে এদের সুরক্ষিত করার জন্য। হ্যাঁ, এত অত্যাচার কেন? কেন হিন্দুরা কি করেছে? হিন্দু হয়ে পাপ করেছি? পাপ করেছি আমরা? হ্যাঁ, আমরা কি পাপী? নিজেদের ভারতবর্ষের নিজেদের কোনো স্বাধীনতা নেই, এরকম অত্যাচার হবে কেন? হ্যাঁ?
কি করছে রাত্রে? কি পুলিশ তাড়া করছে?
পুলিশেরা নিয়ে যাবে, পুলিশ তাড়া করেনি। এরা এই যারা আগুনে পুড়ে অত্যাচারিত হয়ে এখানে এসে আশ্রয় নিয়েছে তাদেরকে নিয়ে যাবে, নিয়ে যাবে, এখানে থাকতে দেবে না। আজ লোক বুঝতে পেরে তারা সারা রাত পাহারা দিয়েছে, সুরক্ষিত করে রেখেছে।
অর্থাৎ শোনাই গেল
আর থানার পুলিশ এগুলো করছে, থানার পুলিশ অত্যাচার করছে।
তাহলে আর এত একটা ঢুকতে দিচ্ছিল না, আবার দেখা করতে হলে দেখা করতে দেয় না, এরকম করছে সব।
মিডিয়াতে ঢুকতে দেওয়া হবে না, কোন উদ্দেশ্যে মিডিয়াতে ঢুকতে দেওয়া হবে না। আমরা পাবলিক সবাই চাই যে মিডিয়ায় ঢুকুক, যেটা সত্য ঘটনা সেটা সবার সামনে আসুক, সত্য কথা সবার সামনে তুলে ধরা হোক।
নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। দেখুন, আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি যে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, ধুলিয়ান, জলঙ্গির যে যে ঘটনাগুলো ঘটেছে, যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, যে খবর আমরা সংবাদপত্রে দেখেছি বা মিডিয়াতে দেখেছি, সোশ্যাল মাধ্যমে দেখেছি, আপনাদের বলতে পারি সেগুলো নিতান্তই ক্ষুদ্র, এর থেকে অনেক বেশি কিছু ওখানে ঘটেছে। না হলে কেন এই সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যেভাবে প্রতিনিয়ত ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন এই ঘটনাকে কেন্দ্র করে, গতদিন যা করেছে তা সব কিছুর সীমা পার করে ফেলেছে মমতা বন্দ্যোপাধ্যায়, সব কিছুর সীমা পার করে ফেলেছে। দেখুন, যে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের উস্কিয়ে রাস্তায় নামিয়েছে, তাদের দ্বারা হিন্দুদের বাড়ি আক্রমণ করেছে, মা বউদের সম্মানহানি করেছে, সেখানকার হিন্দুদের হত্যা করেছে, হিন্দুদের বাড়ি জ্বালিয়ে দিয়েছে, তারপরে দাঁড়িয়ে সেই ঘটনাকে অস্বীকার করাও কিন্তু সমান দোষে বা অপরাধে অপরাধী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু গতকাল যে জিনিসটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু আর ক্ষমা করার কোনো জায়গা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিন আগেই ক্ষমার যোগ্যতা হারিয়েছে। শামশেরগঞ্জ, ধুলিয়ান, জলঙ্গির সেখান থেকে মানুষরা মুসলমানদের হাতে অত্যাচারিত হয়ে বউদের বাচ্চাদের বাঁচানোর জন্য, বউদের সম্মান বাঁচানোর জন্য বাড়ি ঘর তাদের পুড়ে গেছে, জিনিসপত্র লুট হয়ে গেছে, কোনো রকমে প্রাণ বাঁচিয়ে তারা মালদার বৈষ্ণবনগরে এসে সেখানে পরলালপুর হাই স্কুলে তারা আশ্রয় নিয়েছে। প্রশাসনের দায়বদ্ধতা নেই তাদের দিকে দৃষ্টি দেওয়া, প্রশাসনের দায়বদ্ধতা নেই তাদের দুবেলা ভালো মন্দ খাবার দেওয়ার, অবশ্যই দায়বদ্ধতা আছে। ফিরহাদ হাকিম বলেছে না যে পশ্চিমবঙ্গই সেফ, তাই তারা নাকি মুর্শিদাবাদ ছেড়ে মালদায় এসে আশ্রয় নিয়েছে কারণ পশ্চিমবঙ্গ সেফ। কতটা গণ্ডমূর্খ হলে এই ধরনের কথা ফিরহাদ হাকিম বলতে পারে। কিন্তু দায়িত্ব কারা কাঁধে তুলে নিয়েছে? দায়িত্ব তুলে নিয়েছে সেই বৈষ্ণবনগরের হিন্দুরা। তারা তাদের মতো, তাদের সাধ্য মতো তাদেরকে খাবার দাবার দিচ্ছে। কিন্তু খুব অদ্ভুতভাবে দেখুন, হঠাৎ করে গতকাল রাজ্যপাল বৈষ্ণবনগরে গেছেন।
এবং তো যখনই মমতা বন্দ্যোপাধ্যায় এটা শুনেছেন, তখনই প্রেস কনফারেন্স করে রাজ্যপালকে অনুরোধ করেছে তিনি যেন ওখানে না যান। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন উনিও নাকি যেতে চান, কিন্তু উনি যাবেন না, কারণ পরিস্থিতি আগে স্বাভাবিক হোক। স্বাভাবিক বলতে মমতা বন্দ্যোপাধ্যায় কি বোঝাতে চেয়েছেন? কিন্তু রাজ্যপাল যখন তার কথা না শুনে যখন বৈষ্ণবনগরের উদ্দেশ্যে যায় বা যাওয়ার কথা কনফার্ম করে, তখন সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ নামিয়ে দেয়। কি করেন জানেন পুলিশ? পুলিশগুলো সেই বৈষ্ণবনগরের সেই হাই স্কুলে গিয়ে যারা নিজেদের ভিটে মাটি ছেড়ে নিজেদের প্রাণ বাঁচানোর জন্য শুধুমাত্র জীবনটুকু হাতে নিয়ে সেই বৈষ্ণবনগর হাই স্কুলে গিয়ে আশ্রয় নিয়েছে, তাদের গিয়ে বলে এখান থেকে তাদের চলে যেতে হবে, পুলিশ তাদেরকে নিয়ে অন্য জায়গায় চলে যাবে, এখানে তাদেরকে থাকা যাবে না। এবং এই কথা যখনই গ্রামের মানুষের মধ্যে যায় এবং তারা জানতে পারে, সারা রাত, পরশুদিন সারা রাত ধরে গ্রামের মহিলারা, গ্রামের পুরুষরা হাজার হাজার সারা স্কুল তারা ঘিরে নিয়েছে। তারা রাত জেগেছে, রাত জেগে পাহারা দিয়েছে। তারা মনে করেছে কোনো পুলিশকে তারা এই মানুষদের এখান থেকে নিয়ে যেতে দেবে না, প্রয়োজনে তারা তাদের প্রাণও দিয়ে দেবে, কারণ তারা চায় রাজ্যপাল আসুক, তাদের মুখ রাজ্যপালের সামনে তারা এই কথাগুলো বলুক যে তারা কি পরিস্থিতির শিকার হয়েছে সেখানে, তারা কিভাবে মুসলমানদের দ্বারা অত্যাচারিত হয়েছে, সেগুলো রাজ্যপাল জেনে যাক, নিজের চোখে দেখে যাক। তারপরে যখন দেখেছে সে সেখানে একাধিক গ্রামবাসীরা পাহারা দিচ্ছে, পুলিশ তাদেরকে গিয়ে ভয় দেখিয়েছে, তাদের গিয়ে থ্রেট দিয়েছে, তাদেরকে অ্যারেস্ট করবার ভয় দেখিয়েছে, তারপরেও কিন্তু সেই গ্রামবাসীরা দমিয়ে দেয়নি। শহর অঞ্চলের মানুষরা যখন রাতের অন্ধকারে বা রাতের বেলায় গরমের হাত থেকে বাঁচাতে এসিটাকে ফুল স্পিডে দিয়ে ঘরে বেহোশে ঘুমাচ্ছেন, তখন ওই গ্রামের মানুষগুলোর কথা ভাবুন, আর এক হিন্দুদের জন্য তাদের প্রাণ যেরকম তারা বাঁচিয়ে রেখেছে, তার সঙ্গে সঙ্গে যাতে পুলিশ তাদেরকে অন্য জায়গায় নিয়ে যেতে না পারে, তার জন্য তারা সারা রাত ওই গ্রাম পাহারা দিচ্ছে পুরো মতো হাই স্কুলকে ঘিরে রেখে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিল পুলিশ দিয়ে কোনো রকমে ওই লোকগুলোকেই ওই স্কুল থেকে তুলে অন্য কোথাও সরিয়ে দেওয়া, যাতে রাজ্যপাল সেখানে গিয়ে কাউকে না দেখে, পরবর্তীকালে মিডিয়ায় বলবে যে এটা বিরোধীদের একটা চক্রান্ত, সেখানে কেউ নেই, ভুল খবর ছড়ানো হচ্ছে, মিডিয়ায় ভুল বার্তা দেওয়া হচ্ছে। তারপরে যখন পুলিশ দেখলো যে না, এদেরকে তো এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া যাবে না, কারণ হাজার হাজার গ্রামবাসী ঘিরে ফেলেছে, তখন সঙ্গে সঙ্গে এমনভাবে ব্যারিকেড তৈরি করে দেওয়া হলো এবং সেই স্কুলের গেটে এমনভাবে পুলিশ দিয়ে দেওয়া হলো যে যাতে রাজ্যপাল ছাড়া আর কেউ সেখানে ঢুকতে না পারে, এমনকি মিডিয়াও না, এমনকি মিডিয়াও সেখানে ঢুকতে না পারে। তারপরে গ্রামবাসীদের মধ্যরাতে পুলিশের সাথে ধস্তাধস্তি, রীতিমতো পুলিশের সাথে ধস্তাধস্তি যে কেন মিডিয়াকে ঢুকতে দেওয়া হবে না, আমরা না ঢুকি, মিডিয়া অন্তত যাক। ওই ভাবুন লেখাপড়া কম জানা মানুষগুলো, টিনের বাড়িতে থাকা মানুষগুলো, ওই দরিদ্র গ্রামের মানুষগুলো, আজকে তারা বলছে যে তাদের কথা পশ্চিমবঙ্গের সব মানুষরা শুনুক, তাদের জানতে হবে।
তারা রাজ্যপালের কাছে কি বলছে, কি দুঃখের কথা, কষ্টের কথা বলছে, তাদের বাড়ি কিভাবে আক্রান্ত হয়েছে, কিভাবে মুসলমানরা তাদের বাড়ি লুট করেছে, আগুন ধরিয়ে দিয়েছে, সেগুলো সাধারণ মানুষকে জানতে হবে, পশ্চিমবঙ্গের মানুষকে জানতে হবে। তাই আমাদের ঢুকতে না দিন, অন্তত মিডিয়াকে সেখানে ঢুকতে দিন, অন্তত মিডিয়াকে সেখানে ঢুকতে দেওয়া হোক। আর সেখানে দাঁড়িয়ে তারা বলছে মমতার পুলিশ করিয়েছে। যে 2011 সালে মমতাকে মানুষ দিদিতে পরিণত করেছিল, আজকে দেখুন 2025 সালে এসে আজকে গ্রামের মানুষ দিদি থেকে আজকে মমতা বলতে শুরু করেছে। আজকে একদম প্রত্যন্ত গ্রামের মানুষ দিদি থেকে মমতা বলতে শুরু করেছে। যে মানুষগুলোই মমতাকে দিদি বানিয়েছিল, আজকে সেই মানুষগুলোই আগামী দিনে দিদি থেকে মমতাকে মমতা বানিয়ে দেবে। কি পরিস্থিতি পশ্চিমবঙ্গের তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে দাঁড়িয়েও কাদের উপরে দোষ দিচ্ছে জানেন? বিএসএফ এর উপরে। তারপরে দাঁড়িয়েও বিএসএফ এর উপরে দোষ দিচ্ছে, বলছে বিএসএফ করেছে। কিন্তু এলাকার মানুষ কি বলছে জানেন? বলছে বিএসএফ না ওখানে, যদি বিএসএফ ওখানে না দেওয়া হয় বা কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প যদি না করা হয়, আমরা আর কেউ গ্রামে ফিরে যাব না, কেউ গ্রামে ফিরে যাব না। তারা বলছে আমাদের জীবন চাই, এখনো লক্ষ্মী ভাণ্ডার চাই না। যে গ্রামের মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার নিয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায় ভোটগুলো কিনেছিল, তখনকার দিনে গ্রামের মহিলারা ভেবেছিল যে আমাদের জাত আগে না, আমাদের প্রাণ আগে না, আমাদের কাছে আগে টাকা। আজকে তারাই বলছে যে আমাদের জীবন আগে, জাত আগে, লক্ষ্মী ভাণ্ডার আমাদের পরে, আমাদের লক্ষ্মী ভাণ্ডার লাগবে না। সুতরাং ওখানে কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প না থাকলে আমরা যেতে পারবো না। কি পরিস্থিতির কথা শোনাচ্ছে, কি ভয়াবহ অবস্থা। প্রতি মুহূর্তে তারা ভয়তে রয়েছে যে বাড়ি না তাদের আগুন ধরিয়ে দেওয়া হয়, তাদের বাড়ি না আগুন ধরিয়ে দেওয়া হয়। শুনুন কি বলছেন গ্রামের মহিলারা।
মমতার পুলিশ এগুলো ক্ষতি করলো। মমতার পুলিশ যদি এত করতো তাহলে পরে এরকম আমাদের এতটা রায় হতো না। ও কি বলে?
আমি ক্যাম্প চাই, আমি ক্যাম্প চাই, আমি ক্যাম্প চাই, দেখেন আমি ক্যাম্প চাই।
বাড়িতে নিয়ে যাচ্ছেন, দেখাচ্ছেন বাড়ির কি অবস্থা, মহিলাটা
বাড়িতে পেট্রোল ঢেলেছে, জানলা গ্যাস পুড়িয়ে দিয়েছে। আমরা দয়া করুন, আমাদেরকে অনুরোধ
করে বিএসএফ ক্যাম্পের ব্যবস্থা করুন, নাহলে আমরা প্রাণে বাঁচবো না। এখানে
কি বলছেন ওনারা দিদি? মানে ভয়ঙ্কর।
ওরা হুমকি দিচ্ছে, এবার যেটুকুন বাড়ি বাদ আছে ওটুকুনকে লুট করবো, ওরাকে পেট্রোল ঢেলে পুড়বো। এই যে অবস্থা।
বিএসএফ ক্যাম্প চাই।